মাথাভাঙা বিবাদী ক্লাবের এবছর ৫০তম বর্ষে কালীপূজার আয়োজন চলছে। মাথাভাঙা সুটঙ্গা সেতুর ধারেই এই বিবাদী সংঘের পুজো অনুষ্ঠিত হয়। এবছর ৫০তম বর্ষে অনুষ্ঠিত হচ্ছে। এখানে ক্লাবের সদস্য যারা রয়েছে তাদের সঙ্গে আমি কথা বলে নেব, তারা এবার তাদের কি ভাবনা রয়েছে, কি কি পরিকল্পনা রয়েছে এই কালী পূজাকে কেন্দ্র করে, আমরা শুনে নিচ্ছি তাদের কাছ থেকেই।
নমস্কার, আমি অর্জুন দে, বিবাদী ক্লাবের সহ সম্পাদক। এবার আমাদের ৫০তম বর্ষের মা কালীর পুজো হবে। এবার আমাদের মেন থিম হচ্ছে, আমরা প্রত্যেকবারের ন্যায় আমরা যেমন যেমন প্রদীপ প্রজ্বলন করি, এবার আমরা ১০,০০০ প্রদীপ প্রজ্বলন করব পুরো মাথাভাঙ্গা, মানে মাথাভাঙ্গা সুটুঙ্গা ব্রিজ এবং ৯ নম্বর ওয়ার্ড জুড়ে। আমাদের মাথাভাঙ্গায় এখন বলতে পারেন যে বিবাদী ক্লাবের পুজো একটি আকর্ষণ। বাইরের থেকে, মানে আশেপাশের দিনহাটা, কোচবিহার সব জায়গা থেকে লোকজন আমাদের বিবাদী ক্লাবের পুজো দেখতে আসে। এর সঙ্গে একটি বলতে পারেন এটা একটা প্রথা হয়ে গেছে যে মাথাভাঙ্গায় লোকজন কালী পুজো প্রদীপ প্রজ্বলন দেখতে আসে। এর সঙ্গে জানাই এবার আমাদের ৫০তম বর্ষ, আমাদের ৩ দিন ব্যাপী অনুষ্ঠান হবে। ২২ তারিখ অঙ্কন প্রতিযোগিতা, তারপর একক নৃত্য, সঙ্গে রাত্রেবেলা আমাদের বাংলা ব্যান্ড আছে। এর সঙ্গে ২৩ তারিখ আমাদের এক বিশাল আসাম, শিলিগুড়ি, কলকাতা, নানান জায়গার শিল্পী নিয়ে আমাদের একটা অনুষ্ঠান হবে। আপনাদের উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করি। এর সঙ্গে জানাই গত আগামী ২০ তারিখ পরশুদিন আমাদের এক প্রদীপ প্রজ্বলনী অনুষ্ঠান সন্ধ্যা ৬টার দিকেই শুরু হবে। আপনারা অবশ্যই উপস্থিত থাকবেন এই প্রদীপ প্রজ্বলনী অনুষ্ঠানে।
প্রদীপগুলো কিভাবে সাজাবেন আপনারা?
প্রদীপগুলো আমাদের সাজানো হবে এই পুরো ব্রিজ জুড়ে, সুটুঙ্গা ব্রিজ জুড়ে, এবং ৯ নম্বর ওয়ার্ডের যে ব্রিজের পার হয়ে ওদিকে যাবে। আমাদের ৯ নম্বর ওয়ার্ডটা পুরোটা হবে বাদ হয়ে।
তো সেখানে কি মাটির প্রদীপ জ্বালাবেন না
মাটির প্রদীপ?
কত এবছর জ্বালাবেন?
আমাদের এবার ১০,০০০ মাটির প্রদীপ চলবে পুরো নদী বক্ষ জুড়ে।
নদী বক্ষ জুড়ে।
এবং সঙ্গে বিশেষ আমাদের এবার হবে বিসর্জনী অনুষ্ঠান। ডেটটা আছে হচ্ছে ২৫ তারিখ আমাদের বিসর্জনী অনুষ্ঠান।
এই আলোকসজ্জার মানে প্রদীপ সজ্জার পাশাপাশি আর কি কি রয়েছে?
সাংস্কৃতিক অনুষ্ঠান, অঙ্কন প্রতিযোগিতা, একক নৃত্য, কবিতা আবৃত্তি, এর সঙ্গে থাকবে হচ্ছে ২২ তারিখ বাংলা ব্যান্ড, এর সঙ্গে আছে এর সঙ্গে আছে 23 তারিখ আমাদের আসাম, শিলিগুড়ি, কলকাতা।
মানে প্রথম দিন কি হচ্ছে? প্রথম দিন পুজো।
প্রথম দিন 22 তারিখ আমাদের হচ্ছে আর্ট প্রতিযোগিতা, মানে অঙ্কন প্রতিযোগিতা। এর সঙ্গে আছে হচ্ছে কবিতা, একক নৃত্য।
এই সমস্ত প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবে তারা কিভাবে অংশগ্রহণ করবে?
আমাদের ফর্ম এবং সূচিপত্র পাবে হচ্ছে কল্লোল জেরক্স, রবীন্দ্র লাইব্রেরি আর এবং আমাদের ব্রিজের বাড়ি বুড়া কাকুর দোকান।
এই ফর্মের জন্য কোনো কি ফিস নেওয়া হচ্ছে?
50টি টাকা করে মূল্য নেওয়া হচ্ছে, ফর্মের জন্য মূল্য নেওয়া হচ্ছে।
50 টাকা করে ওই ফর্মের জন্য যারা অংশগ্রহণ। আচ্ছা, তাহলে মূল আসাম যে শিল্পীরা আসবে ওরা কোন দিন আসবে, কবে আসবে ওরা, কোথায় হবে অনুষ্ঠানটা?
আসামের 23 তারিখ হবে হচ্ছে টাওয়ারটা, আমাদের যে পচাগড় দিয়ে রাস্তা যেতে যে টাওয়ার পরে, একমাত্র তো একটাই টাওয়ার পড়ে, ব্রিজের পরে একটাই টাওয়ার পড়ে, সেই টাওয়ারের সামনে,
সামনে
টাওয়ারের সামনের জায়গাটা।
আমরা দেখে নিচ্ছি যে এখানকার আমরা কথা বলে নিলাম ক্লাবের সদস্যদের সঙ্গে। তো এই যে দেখতে পাচ্ছেন যে মণ্ডপ এখানে তুলছে, এখানে স্থায়ী মন্দির রয়েছে, স্থায়ী মন্দিরেই কিন্তু পুজো হয়। একদম যে সুটঙ্গার লাগোয়া, সুটঙ্গা সেতুর লাগোয়া, সেখানেই কিন্তু স্থায়ী মন্দিরে পুজো হয়। দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই কিন্তু সুটঙ্গার একধারে কিন্তু তারা বাহারি আলোয় কিন্তু সাজিয়ে তুলেছে। যে গোটা সুটঙ্গা সেতু যেটা রয়েছে, তারা যেটা জানালো যে এবছর সুটঙ্গা সেতু এবং ৯ নং ওয়ার্ডের নদীর ধারে, সুটঙ্গার ধারে তারা 10,000 মাটির প্রদীপ প্রজ্বলন করবে। দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই কিন্তু তারা বাহারি আলোয় সাজিয়ে তুলেছে সুটঙ্গার এক ধারকে। প্রত্যেক বছর মাথাভাঙার কালী পুজোয়, প্রত্যেক বছর মাথাভাঙায় কালী পুজোয় যে সুটঙ্গা নদীবক্ষে বাহারি আলো, মাটির প্রদীপের আলোয় সেজে ওঠে এই সুটঙ্গা নদী। এবছরও স্থানীয় বিবাদী ক্লাব থেকে শুরু করে অন্যান্য ক্লাবের সদস্য, ক্লাব কর্তৃপক্ষ এবছরও সুটঙ্গার ধারকে তারা সাজিয়ে তুলবে। দেখতে পাচ্ছেন সুটঙ্গার সেই রাত্রিকালীন চিত্র। ইতিমধ্যেই যে নদীর ধারে যে আবাসনগুলি রয়েছে সেই আবাসনগুলি থেকে কিন্তু আলো কিন্তু নদী, সুটঙ্গা নদীর বক্ষে কিন্তু প্রতিফলিত হচ্ছে। কালী পুজোর দিন এই সুটঙ্গায় হাজারো মাটির প্রদীপ জ্বলে উঠবে। আমরা আজকের মতো এই লাইভ থেকে এখানেই বিদায় নিচ্ছি। আবার কালী পুজোর দিন সুটঙ্গা নদীবক্ষে যে সৌন্দর্য, সুটঙ্গার যে সৌন্দর্য কালী পূজায় প্রত্যেক বছর হয়ে ওঠে, সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরব।